প্রবাসীরা প্রবাসীর ভিতরে রেমিটেন্স ঢুকাই দিব না, ঢুকাইতো না, এটা প্রবাসীকে ব্যক্তিগত ব্যাপার। না ব্যাংকে দিব, না হুন্ডিতে দিব, না বিকাশে দিব, ওটা প্রবাসীকে ব্যাপার, আপনাদের না। আসসালামু আলাইকুম নানি, লাগবো টাকা? আজকে মাসের 1 তারিখ, হাজার হাজার প্রবাসী তো বেতন পাইছে, দুমু ব্যাংকে দুমু? সম্ভব না। প্রবাসীদেরকে আগে সম্মান দিতে শিখুন, তারপর রেমিটেন্স টোকাইতে শিখুন। 6 মাস পরে যোগাযোগ করেন। প্রবাসীকে সম্মান দিয়ে তারপর রেমিটেন্স টোকায়েন। কেননা একটা প্রবাসী যখন বাংলাদেশের থেকে আসে তখন তার জায়গা জায়গা ভোগান্তিতে পড়তে হয়, এয়ারপোর্ট যাইলে ভোগান্তিতে পড়তে হয়, ব্যাগ পাচ্ছে না, গাইড পাচ্ছে না টোকায়, লাগেজ পায় না টোকায়। এরপরে পাসপোর্ট অফিসে গেলে অনেক সমস্যা। পাসপোর্ট অফিসে গেলে 10,000 টাকার পাসপোর্ট চাই 15,000 টাকা, 5,000 টাকার মেডিকেল চাই 20,000 টাকা। কেন এগুলা কেন করতেছেন আপনারা? প্রবাসীদের নাই কোনো সম্মান, জায়গা জায়গা অপমানি। এরপরে প্রবাস আসার সময় আপনাদের ব্যাংকে লোন লাইয়া যাইলে কি বলেন যে ইয়ে দেন, ব্যাংকের দলিল দেন, বাড়ির দলিল দেন, সরি বাড়ির দলিল দেন। সুদ যদি আপনারা বাড়ির দলিল না দেন তারপর সুদের উপরে টাকা নিয়ে আসতে হয়, বিভিন্ন ব্যাংক থেকে বিভিন্ন জায়গা থেকে লোন নেয়, তারপরে প্রবাসে আসে। আর এখন আপনারা থাল লইয়া বসে আছেন, প্রবাসীর রেমিটেন্স দাও। তখন আপনারা কোথায় ছিলেন? একটা প্রবাসী যখন প্রবাসের মাটিতে আসে তখন কোথায় থাকেন আপনারা? তখন তো আপনারা হেল্প করেন না প্রবাসীদেরকে, আরও জায়গা জায়গা অপমানি করেন, আরও জায়গা জায়গা টাকা বেশি নেন আপনারা, ভোগান্তিতে পালাই দেন। আর এখন যখন আপনাদের প্রয়োজন হয়েছে তখন প্রবাসীদেরকে বলতেছেন আমাদেরকে রেমিটেন্স দেন, এই দেন, সেই দেন। বাহ, টাকা কতই সস্তা। মা বাপে কষ্ট করে লোন করে বিদেশ পাঠায়, তারপরে এখন আপনাদেরকে রেমিটেন্স দিত। প্রবাসীরা প্রবাসীর ভিতরে রেমিটেন্স ঢুকাই দিব না, ঢুকাইতো না, এটা প্রবাসীকে ব্যক্তিগত ব্যাপার। না ব্যাংকে দিব, না হুন্ডিতে দিব, না বিকাশে দিব, ওটা প্রবাসীকে ব্যাপার, আপনাদের না। ভালো হয়ে যান, প্রবাসীদের সম্মান করতে শিখুন, তারপরে রেমিটেন্স ঢুকায়েন। প্রবাসীরা এখানে 50 ডিগ্রি তাপমাত্রায় রোদের ভিতরে কাজ করে, তারপরে টাকা কামায়। সাথে সাথে এখানে টাকা বাইর হয় না, যেমনি ইচ্ছে এমনি টাকা বাইর হয় না। চাইবেন আর ফাটামো, চাইবেন আর ফাটামো। কথা কিছু বুঝতে পারছেন আপনারা সবাই? আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করবেন। আর আমার কথাগুলো যদি বাজে লাগে সিরিয়াসলি কেউ নেবেন না, আপনারা সিরিয়াসলি কেউ নেবেন না, কেউ অন্যভাবে নেবেন না। এটা যেটা প্রবাসীদের কথা ওইটাই বলছি আপনাদের সবার মাঝে। আমি এটুকুই বলার আছে, এটুকুই বলছি। কারণ আমরা হাজারো প্রবাসী হাজারো দুঃখ শেয়ার করতে পারি না কারোর সাথে। কথা কিছু বলছেন আপনারা সবাই, এটুকুই আপনাদের মাঝে তুলে ধরলাম। আজকের ভিডিওটা হচ্ছে এটুকুর মাঝে শেষ। আর আপনারা আপনাদের মতামতটুকু, আমি কি বলছি আপনাদের মতামতটুকু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ইউটিউবে দেখলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর